কি গো একমাত্র ভাবি আমার ভাই বউ ভাবি যান, সারা জীবন তো আমার ভাইয়ের খালি স্বপ্ন থেকে রেডি রেডি ভুড়ি খাওয়াইলেন, রেডি রেডি সামুসা কি নাম টাম কয় ওটি জানিও না। দেখেন আমার স্বামী খাওয়াই এমনি কালো ভুড়ি সাদা বানাইয়া পারলে চুনের মধ্যে ডুবে পরিষ্কার করতাম না। আমার স্বামীর মুখে টেস্ট বেশি লাগানোর জন্যে এদের কালা ভুড়ি সাফ করি, ঠিক আছে? যোক্তা লাগে, যোক্তা যুক্তা, কোনো যুক্তাই তো নাই। কইলে তো আবার অনেকেই কয় পাতানোর বোন এত কথা কয় কে? সত্য কথা পাতানোর বোন কইতে ডরায় না। যাই হোক, ভাইয়ের জন্য স্পেশালি একবারে গোস্ত নিয়ে এসেছি, টাটকা গোস্ত, টাটকা গোস্ত। এই যেগুলো ভুড়ি দেখাচ্ছেন না, যেগুলা কালা কালা ভুড়ি, এই দেখেন পরিষ্কার করছি। বাইরে নিয়ে আমু, বাইরে নিয়ে এসে কতকতা খাওয়ামু। আরে এই দেখেন কালা কুচকুচো ভুড়ি কেমনে করে তোলা লাগে, আমার থেকে শিখবার চাইছিলেন না? আমার বাসার সাথে আমার আশা বন্ধ করে দিছেন, আসবেন না, ইগু বেশি ইগু নিয়ে থাকেন, আওয়া লাগবো না, একলা একলা পরিষ্কার করি, ভাই আইব, ভাইয়ের খাওয়ামু, ভাইয়ের লাগে যে এটা নিয়ে আইছি।
গাইস, ফেসবুকে সেই ভাইরাল সাবান ফেরি আমিও নিয়ে নিলাম। প্রথমবার আমি ব্যবহার করব, এত রিভিউ দেখতেছি লোভ সামলাতে পারলাম না, না পাইরা আমিও কিন্তু এই সাবানটা নিয়েছি। আর ব্যবহার করার পরে দেখবো আমার স্কিনটা কেমন হয়। এক মিনিট আগে লাগাইনি। এত স্মেল, এত সুন্দর, আর একদম চকলেট কেকের মতো, বুঝছেন, খাইতে ইচ্ছা করতেছে। আমি এটা দেওয়ার পরে মনে করেন 5 মিনিট অপেক্ষা করব। অপেক্ষা করার পরে স্কিনটা যখন ফ্রেশ করবো তখন কিন্তু গ্লোসি দেখা যাবে, আপনারা দেখবেন। আমার স্কিনটা কিন্তু অনেক ডার্ক সার্কেল দিয়ে ভরে গেছে। এটা গাইস 5 মিনিট কিন্তু শেষ, এখন আমার সৌন্দর্য দেখার পালা। গাইস, মুখটা ধোয়ার পরে এত নরম, কেকের মতো যেমন সাবান, গালগুলো নরম হয়ে গেছে। তো আপনারা কিন্তু এই সাবানটা, ফেরি সাবানটা আপনারা পাইতে পারেন রমণী ঘরণী, আর তাদের পেজের লিঙ্ক আমাদের পেজের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারেন।
আমার ভাইয়ের অনেকদিন ধরে খাবার মন কইছে, ভুড়ি আমারে কত করে কয়, কখন আমি কইছি ভাই একদিন সময় করে তোমাকে আমি খাওয়ামু, কতদিন ধরে ভাই আমার শান্তি করে ভাত খায় না। এ আমার ভাইটা কাঁসা বন্ধ করে দিছে আমার বাসায়, কান পড়া দিয়ে।
তোমার ভাই তো মনে হয় তোমার বাসায় এলে শান্তি মতো কয়টা ভাত খাইবো না? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার ভাই আমার হাতে তরকারি এতই পছন্দ করে, আমি কি সবার মতো যাও ঘাউ রান্ধি? আমি রান্ধি হলো ভালো, আমার হাতের যোগতা আছে, আমার হাতের রান্ধন যাই খাবি যাই খাবি তাই পাগলা হয়ে যাবি।
ইস কি জোকটা রে।
আমি যদি মনে করেন যে শাক লতা পাতাও রান্ধে দিই, আমার ভাই পেট মুখ ভরে ভাত খেয়ে ওঠে সোনা মুখ করে। আর আমার শিখায়, এই দেখো এই যে কালা ভুড়ি দেখতেছে না, খালি তো কও কেমনে ছাপ করে, সেই যুক্তা তো হলো না, ভিডিওর মাধ্যমে যুক্তা শিখো।
হ্যাঁ দেখাও, দেখাই দাও।
এই যে কালা ভুড়ি লয়ে গেলাম, এই যে টক বগা গরম পানির মধ্যে দিলাম, বুঝছা?
হুম
তোমার লগে কথা কই আল্লাহরি, এগুলো না পেটের থেকে শিখে আসে না।
হুম,
বাসার মধ্যে তোমার বুয়া হলো দুইটা, এতক্ষণ একটা পোলা পালতে দুইটা কাজের লোক লাগে, তাও যুক্তা হলো না জীবনে। কতদিন যা যুক্তা হবি আল্লাহ জানে, পোলার বউয়ের কত যে লাত্তি খাবি বোন তুই।
এই দেখেন, দেখছেন? এই দেখেন, আমারে কয় আপনি যদি নানা ভুড়ি বট নিয়ে আইবেন আপনি আমারে ডাক দিবেন। ডাক দেওয়া কি, চারবার ফোন দিছি সকাল থেকে, ইগু দেখে ফোন রিসিভ করো নাই, না করলা আইবা না কোনোদিন। বিয়া যেহেতু আমি দিছি, বোন যেহেতু আমি হইছি, কয়দিন অভিমান করে থাকবা? বোনেরা আনা কয় হজম করা লাগে, করার কথা হজম না করলে জীবনে সংসার করতে পারবা না, বুঝছা?
তোমার ভাইয়ের তো এই বুড়ি কি তোমার ভাইয়ের লেগে রান্তাছো না?
আমার ভাই একমাত্র ভাই আমার।
একমাত্র ভাই।
এই দেখো,
একবারে
এই দেখো জোকটা কেমন করে করে দেখো।
সেই পরিষ্কার হইতেছে তো, এক চান্সে ক্লিয়ার।
বগুড়ার মেয়ে আমরা।
সেই যোগতা, সেই যোগতা।
অনেকেই তো কন, অনেকে তো কন, কয় হাই রে আপনি কেমনে করেন, বাসার মধ্যে দুই দুইটা কাজের লোক, বিকেলে একজন রান্না দিয়ে যায়, সকালে একজন পোলা পানের আর নাস্তা করে দিয়ে যায়, তাও বলে আর হয় না।
যাই হোক, তোমার ভাবিরে দাওয়াত দিয়ে দাও,
ওরে হাত দিয়ে যদি আমার বাসায় আসে, হ্যাঁ আমার ভাইয়ের দাওয়াত দেওয়া লাগবে না, আমার ভাইয়ের গেট আমার জন্য খোলা, আমার একমাত্র ভাই, আমার গেট খোলা।
নাহলে নাহলে তোমার ভাইরে দাওয়াত দাও। ঠিক আছে, তুমি তো বুড়ি বসে করে তোমার ভাইয়ের লেগে রান্ধো।
এই দেখো, দেখো কেমনে সাফ করে দেখছো জুতা।
দেখা শেষ, তোমার অনেক যোগতা, এটা বোঝা শেষ আমার।
আর আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।